নমস্কার বন্ধুরা, আজকে আমাদের তো পাড়া শীতলা মায়ের পূজা, আজকে কুলো আসছে। কালকে থেকেই কুলো এসছে, অন্য জায়গায় গেছে, আজকে আমাদের এরিয়া এসছে। এখান থেকে বাণীপাড়াটা শুরু হয়েছে, পাশে গেলে শ্রীপুর। তা আমাদের বাণীপাড়া শীতলা মায়ের পূজা হচ্ছে, এখন কুলো আসছে, দেখতে থাকুন। মা ফোন করেছিল রান্নাবান্না কী করবো না করবো। মা বলেছি, মা তোমাকে আমি পরে কথা বলছি, কুলোটা আসুক, উনি দেশে বোঝে না, সেরকম নিয়ম করিও নি কোনো দিন। রান্না খাওয়া খেলে তো হবে না, এসব তো আমাদের তো মেনটেন্স করতে হবে না, ঘর পরিবারের ব্যাপার থাকে, ভালো মন্দরও ব্যাপার থাকে, সংসারের ব্যাপার থাকে। তো অনেক বাণীপাড়ায় আপনি দেখতে থাকুন, আপনারা আপনি কি আপনারা সবাই দেখতে থাকুন। আমার ছেলে ভিডিওটা করবে, তখন আমাকে তো তুলসী গাছ নিচে নামিয়ে দিয়েছি, আমাদের মঞ্চ থেকে নিচে নামিয়ে দিয়েছি, কারণ আমাদের অনেক কিছু ভাঙা টাঙা যাবে ঘর দোর। ওই যে টপের মধ্যে তুলসী গাছ রেখেছি, জল ঢেলে দিয়েছি, পরিষ্কার জায়গায় রেখেছি। আর দাওয়ার মধ্যে ঠাকুরকে দেবো। এমনি চাঁদা কেটে গেছে, প্রচুর টাকা চাঁদা কাটে, প্রচুর ডিমান্ড বাণীপাড়ায়, প্রচুর ডিমান্ড করে। আর এই চাল, তেল, সিঁদুর, টাকা, আলু যা যা আছে তাই দিয়ে দেবো। দেখতে থাকুন তাহলে।
বন্যা বৌদিরা চাঁদা দিয়েছে? হ্যাঁ বন্যা বৌদি চাঁদা দেবে?
তুমি দেবে না আমি দেবো? তুমি দাও, তুমি আসার জন্য অনেক বসে স্নান টান করে।
তুই যা, তুই গিয়ে পিটিয়ে আয়।
এখান থেকে তোমায় দিই। হাওয়া দাও, মাথা ঠান্ডা হোক।
শেষ মাথায় ঢুকবো আগে।
বাবু ঠাকুর প্লেট নিয়ে দেবো, জল দেবো। আর একটা প্লেট দাও, এখানে একটা গ্লাস দাও নাহলে।
আচ্ছা।
দিয়ে ওটা ঠান্ডা হোক, ওর মাথায় একটু দে।
বন্ধুরা দিয়ে দিলাম মা মনসা, গেল বছরও দেখালাম, এবারেও দেখালাম। সব বাণীপাড়ার লোক, আমাদের পাড়ার লোক সব এখান থেকে শুরু যেহেতু হয়েছে। আমি এই তুলসী মঞ্চটা এখানে নিচে নামিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য সব কিছু দেওয়ার পর মেয়ের জন্য এটা দিয়েছি। না চাঁদা পড়েনিও, চাঁদা চাইতে এসেছিল, আমি চাঁদাটা পড়েনি। এই মেয়ের ঠান্ডাটা মানে মা মনসা খুবই স্বপ্ন দেখি, এটা মেয়ের মাথার জন্য দেবো, জামাইটাও দেবে, মেয়েটাও দেবে, এটা রেখে দিই জলটা তুলে তুলে। চলুন তাহলে। কাজ বাজ তো হয়নি বন্ধুরা, মা মনসার ঘটের জলটার মাথায় মাথায় দিলাম, ছেলেকেও দিলাম, একটু মাথা ভালো ঠান্ডা মানে বাতাস খেয়ে নিলাম, মাথা ঠান্ডা ঠান্ডা হোক সবার। আর মেয়ের জন্য কাপে করে একটু জল রেখে দিলাম, একটু গুছিয়ে রেখে দেবো প্লেট চাপা দিয়ে। সিঁদুরটাও রেখে দিই, ঠাকুরের সিঁদুর। আমাদের ঘরে সেরকম পুজো দেওয়া হয়নি এখনও, আগের মতন বন্ধু না, সেরকম একটা আনন্দটা নেই। সব মানে টাকার খেলা, সব টাকা পয়সা খেলা জানি। আমি যাই হোক, ঠাকুরের নামে তো আমি সব কিছু দিয়েছি, ঠাকুরই বুঝবে। মন খুলে সব কিছু দিই বন্ধুরা, যতটুকু পারি আমার ঘরে যেটুকু সামর্থ্য আমি দিই। এবার তারা যদি কোনো কিছুটা ব্যবসা, যে কোনো জিনিস ব্যবসা করেন তো লাগে না এত কিছু, তাহলেও একটা বাজেট ফেলে। যাই হোক, বছরে একটা দিনের জন্যই দিই আমরা, মন পরিষ্কার করেই দিই। এটা থাক মেয়ের জন্য তোলা, ততক্ষণ আমি কাজ বাজগুলো করি, এবার গিয়ে আমি শান্তিভাবে রান্না করতে পারবো। ভাতটা বসিয়ে দিয়েছি, মাকে মাছগুলো পাঠিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে যা। মানে উনি 10টার সময় ফোন করে বলছে কি কি রান্না করবে মা, আমি এখন ঘুম থেকে উঠিনি, আমি শুই 4টের সময় বন্ধুরা। বোঝেন তো, এত কাজকর্ম করে 4টে 4:30টার সময় শুই, শুই কত ঘন্টা, আবার সকালে উঠে গিয়ে সে দাদা নেই, সব কাজ আমাকে একা করতে হচ্ছে, তাড়াতাড়ি করে কাজ করি ছটপট করে। চা খেলাম বেলা 12টার সময়, কি করব। প্রচুর কাজ তো সংসারে, আর আমি তো এরকম গ্যাদর না, টুকিটাকিভাবে থাকতে পারি না এইভাবে। উনি ভোরবেলা ওঠে, আমার মা ভোরবেলা উঠে খাওয়া দাওয়া করে কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে ঘুমায়, ঘুমিয়ে 9টা 10টায় উঠবে, যদি একা মানুষ। আমাদের তো তা করলে হবে না, আমাদের তো মানে চিন্তা লাগে না কী হবে না হবে। বাজারহাট সব আমার হাতে, সব কিছু। ছেলে বেরোবে, মেয়ে আসলে মেয়ে শরীরটা খারাপ, মেয়ে বেরোলো কালকে, সব এক হাতে বন্ধুরা। এরা কেউ বোঝে না যে রাস্তাঘাটে সব কিছু আমাকে ট্যাকেল করতে হচ্ছে। এবার তোমাকে বাইরে ভিডিও সব কিছু দিতে হবে, ভিডিও ফিডিও দিতে হবে। পাটা যদি একটু মোটামুটি ভালো হয়েছে, ওষুধ ফষুধ দিয়ে মেয়ে একটা ভালো জিনিস এনে দিয়েছে। আমি বললাম আমার ছেলেকে আজকে ছুটি আছে, ছেলে বুধবার ছুটি দিয়েছে, বাবু তুই এক কাজ কর, মাছটা দিয়ে আয়, বারবার বলছে মাছের তেল যে কাতলা মাছ ছিল দিয়ে আয়। তাহলে আমি আজকে আর রান্না করবো না, আজকে আমি তো নিরামিষ রান্না করি। সব ফ্রিজ ফ্রিজ মুছে নিয়েছি, তারপরে ওই মানে মা মনসার কুলো এসছে, যেটুকুনি লাগিয়ে দিলাম, নমস্কার করলাম, ছেলে মেয়ের নাম একটু বললাম, ভালো থাক সব, সুস্থ থাক। মায়ের মন তো, আমরা সিদ্ধ ভাত খাবো বন্ধুরা, ছেলে মেয়ে ভালো থাক, এটাই হচ্ছে আমাদের জীবন। অনেক কষ্ট করে মানুষ করেছি, আর অনেক কষ্ট করে পড়াশোনা করি। যেই বাবা মারা জানে ছেলে মেয়েদের হাতে করে পড়াশোনা এতটা দূরত্ব এনে জায়গাটা তৈরি করা অনেক ব্যাপার। এবার তারা যদি না দাঁড়াতে পারে তাদের ব্যাপার, তাই না? আমরা তো সব কিছু শিখিয়ে এই জায়গাটা এনেছি।
কি বলবো, চলুন চালটা দিয়ে দিই, বেশি একটা রান্না করবো না, আমি উচ্ছে টুচ্ছে দিয়ে গেছে, ডাল ডাল করে ছেড়ে দেবো আমি। ফ্রিজে আর খাবার টাবার কিছু রাখিনি, একটু মাছ ছিল, মাকে 3-4 পিস কাতলা মাছ, বড় মাছ, বড় কাতলা মাছ আমি আর নিইনি, আর মাছের তেল টেল সব পাঠিয়ে দিয়েছি, রান্না করে পাঠাতে মানা করেছি। মা আসার কথা ছিল আজকে, এখন যদি আসতো আমি কাজ করতে পারতাম না কোনো। আর মা কি কালকে মা সকালে তাহলে চলে এসো, উনি আসলে ওনার পেছনে অনেক খাটুনি হয় প্রচুর, আমার কাজটাই মেন বন্ধ হয়ে যাবে, খাটুনি দূরে থাক, আমার কাজটাই বন্ধ হয়ে যাবে। যাই হোক, ঘরদোরগুলো মুছেছি আমি, আগে ছিল সব কিছু করে নিয়েছি। কি রান্না করবো জানি না, মাকে খানিকটা সবজি পাঠিয়ে দিয়েছি। বলুন একা আছি, ছেলে এখন বেরিয়ে গেল, গাড়ি পেট্রোল ভরবে, মাকে মাছটা দিতে গেছে, কিছুটা সবজি দিতে গেছে, ও এখন আছে বলে গেল। আজকে ছুটি যেহেতু কাজটা, কে যাবে এত রোদের মধ্যে? উনি রোদের মধ্যে আসতে পারে, উনি রোদের মধ্যে বন্ধুরা আসতে পারে, কিন্তু আমাদের তো দেখতে হবে না। আমাদের তো জীবনে কাজ করেনি, কাজ করলে বুঝতে পারতো কি কষ্ট। ঘরে থাকা মহিলা আলাদা বন্ধুরা, তাই না? আর আমরা বাজার হাট সব কিছু, ঘরে থাকা মহিলা আলাদা, তা সব পারে করতে। আর আমাদের সব কিছু মাথায় নিতে হয়, দাদা বাড়ি থাকে না, সব কিছু মাঝে মাঝে কি বলবো। এই উচ্চগুলো নিলাম, উচ্চগুলো উচ্ছে না করলা ভেজে ফেলবো, করলা তিতো নেই, উচ্ছেই ভালো। আমাদের গাছে জানেন অনেক উচ্ছে হয়েছিল, প্রচুর উচ্ছে, পেছনটায় সামনে খেয়েছি, 2-3টে বেগুন হয়েছিল, লোককে দেওয়ার মতো হয়, নিজেদের খাওয়ার মতো দুটো একটা করে হয়। একটা শখ, শখে গাছটা জাস্ট বসানো। লাল শাক হয়েছিল, ডাঁটাগুলো খাই, লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা কেটে কেটে, ছোটো ছোটো গাছ তো, বেশি ভাজবো না, দুটো করলা ভাজি, ছেলে খেতে চায় না হচ্ছে। সবজি নিয়ে তো বসে পড়লাম, কি রান্না করবো তাও জানি না। মাছ মাকে সব পাঠিয়ে দিয়েছি কাঁচাই, মা রান্না করে নেবে, না ছোঁয়া টোয়া লাগাবো না আজকে আমি। এই ডাল ভাজাভুজি করি, একটু ভাজাভুজি হলে ছেলে ভালো খায়, একটু ডাল সিদ্ধ দেবো, ও ডাল ফোড়ন ভালোবাসে না। পটল ভাজি, 2 পিস বেগুন ভাজি, আলু ভাজি গোল গোল করে, উচ্ছে ভাজা, ঝিঙেও ছিল, চিংড়ি মাছ যাচ্ছিলো, চিংড়ি মাছও নিয়ে নিয়ে ঝিঙে দিয়ে রান্না করবো। থাক আজকে নিরামিষ চলুক, কেন বাড়িতে কুলো এসছে তো, ওই জন্য মাছটা পাঠিয়ে দিলাম মাকে। অনেকদিন ধরে মা মাছগুলো নিয়ে যাও, বলে বরফ করে রেখে দে, কাতলা মাছ যেহেতু, আষাঢ় মাছ আমি খাইনি আর। দেখুন আমাদের বাড়ি মাছ হচ্ছে না, উনি বড় বড় মাছ খাবে। কত বড়, অনেক বড় কাতলা মাছটা, প্রায় 3-4 পিস বড় বড় কাতলা মাছ আছে, এতটা মাছের তেল আছে কাতলা মাছের। যেহেতু আমি নিরামিষ করবো আজকে, আর উনি মাছ খাবে। এখন আমরা ছেলেকে বললাম দিলে নিবি না, মাকে না খেয়ে মাছ পাঠিয়ে দিলাম, আর আমরা খাবো নিরামিষ।
এই হচ্ছে ব্যাপার। না কেটে নি, খুব গরম লাগছে, আবার স্নান করতে হবে। দেখুন না, মনে হয় মুখ দিয়ে সিঁদুরগুলো গলে গলে পড়ছে। মাকে ডাকলাম, মা মনসা শান্তি রেখো, ভালো রেখো, সবাইকেই ভালো রেখো, ছেলে মেয়ে, মেয়েটার শরীরটা খারাপ, কেউ তো দুঃখটা বুঝবে না বন্ধুরা। এসব তো আমরা তো পাইনি সত্যি, বাবা আমার কাছ থেকে এগুলো পাইনি আমরা, আমাদের অল্প বয়সে বিয়ে হয়েছে, আমরা বুঝি না কিছু, আমরা কিছু বুঝি না। বাবা মার সঙ্গটা আমরা পাইনি, একটু মিস করি, আফসোস করি। ওই 14 বছর অবধি ছিলাম বাড়িতে, 14-15 বছর অবধি মানে বাবা মায়ের কাছে ছিলাম, কি 16 বছর হবে, এর উপরে যাবে না, এর উপরে যাবে না। 16-17 বছর হতে পারে, 17 বছর হতে পারে, কিন্তু এর উপরে যাবে না। অনেক দিন তো মনে পড়ে না ঠিক, মাকে তো সেইভাবে পাইনি, একটা আফসোস দুঃখ লেগে থাকে। আর মা কিন্তু খুব রিল্যাক্স করেছে, প্রচুর রিল্যাক্স করেছে, আমরা করতে পারিনি। ঘোরা ফের এখনও ঘোরে, প্রচুর ঘোরে। বেগুন ভেজে নি, বেশি ভাজবো না, 4 পিস করে 3 পিস করে ভাজবো, কেন বলুন তো, ছেলে খায় না। বেগুন ভাজা ফ্রিজে রেখে দেবো। ভাগ্যিস চিংড়ি মাছটা নিয়ে নি জানেন, একটু আলু ভেজে দিই, এই দিয়েই খেয়ে নেবে, ভাজা ভুজি থাকলে খেয়ে নেবে। ভালো লাগছে না, কি গরম লাগে রান্নাঘরে, মুখ ঠিক দেখে বুঝতে পারছেন। দেখুন এতগুলি ভাজবো সব রকম, পটল আছে, বেগুন আছে, উচ্ছে আছে, আলু আছে, আর ডাল সিদ্ধ দেবো। পুরো নিরামিষ হবে বন্ধুরা আজকে। একটু নিরামিষ খেলে কিছু যায় আসে না। বললাম তো মাছ ছিল, মাকে মাছটা পাঠিয়ে দিলাম। কে করবে বলুন, কে এত করবে? একটু যদি বুঝতো তাহলে হয়ে যেত। ভেজে ফেলি সব। দু হাত ভরে টাকা পয়সা কামিয়েছে, গোছায়নি। কি বলবো বন্ধুরা, দু হাত ভরে টাকা পয়সা কামিয়েছে, গোছায়নি। খুব উড়েছে ঘোড়া গাড়ি, আমাদের সবাই বলে রিক্সা করে যাচ্ছে আসছে, গাড়ি করে যাচ্ছে আসছে, বলতো এনে পাত্তা দিত না, আমাদের পাত্তা দিত না। বাইরে রাস্তা দেখে পাত্তা দিত না।
এই হচ্ছে ব্যাপার। বলতাম পুরো আমার কে কী করবে, কত কথা বলতো, পরিস্থিতি কোথায় নিয়ে যায়। আমি সেই মেয়ে নই, ওই লাগবে সেই লাগবে, ওই মেয়ে নই। আমার বাবাটা মারা গেছে, ওই মনটা খারাপ হয়ে গেছে আমার। ওই জন্য যেরমই থাক, বেঁচে থাক, চোখের সামনে বেঁচে থাক। আমি আমার কাজে বন্ধুরা ব্যস্ত, ভাগ্যে এই কাজটা বেছে নিয়েছি বলে আপনাদের কাছে আছি। আমি জীবনে কিছু করতে চাই, দুঃখের সময় তো কেউ নেই, সুখের সময় সবার খবর পেয়ে যাবো, তাই না? এটা তো মেন জিনিস। এতগুলি বছর কীভাবে যে কেটে গেল মাঝখান দিয়ে নিজেও জানি না। কি আছে দিন না জল, সবারই বয়স হচ্ছে। কথা বলবে কি, ভাতটাও হয়ে গেল, এতক্ষণ কিন্তু ভাতে মারটা পড়েনি। দেখবেন ফ্যান আর দুধ এমনি সময় থাকবেন কাছে, কিছু হবে না, দিয়ে আপনি একটু মনটা অন্যদিকে রাখবেন, তখন দেখে পড়ে যাবে, উতলে যাবে। রান্না করছি দেখুন না, এখন বাজে দুপুর 1:10। কী করবো, কুলোটা এলো, বছরে একটা দিন ভালো লাগে। আগে তো লোক সংখ্যা প্রচুর আসতো, এখন লোক সংখ্যাই আসে না, গরমের জন্য আসে না। আগে মানুষ এমনিই বেরিয়ে আসতো, কারণ যেহেতু আমাদের এখানে বাণীপাড়া স্টার্ট, ওখানে শুরু, ওখানে একটু মানে স্বাভাবিক জোরটা বেশি থাকবে, মন্দিরটা পেছনে পড়ে যায় আমাদের। বাণীপাড়া ফুল ওই জায়গাটা পাচ্ছে, ওই জায়গাটা পুরো ফুল পাচ্ছে বাণীপাড়া, আর আমাদের এখান থেকে শুরু। অনেকে শ্রীপুরের ছেলে পেলে আসলে বলে কি এখান থেকে শুরু, এইটাই কিন্তু আমাদের বাণীপাড়াও পড়ছে, এটা বাণীপাড়া শ্রীপুরের লোক আমাদের বলে। যাওয়াটা খুব কম হয় বাণীপাড়ায়, রাস্তা তো আমাদের এখান থেকেই যেতে হবে, তাই না? ইচ্ছে ছিল না যে এখানে আমি বাড়িঘর করবো, এই পাড়াটায় আমি বাড়িঘর করে কোনোদিন ইচ্ছে ছিল না। টাকাটা জাস্ট আটকানোর জন্য নামলাম, এখন দেখুন এখান থেকেই এখন যেতে ইচ্ছা করে না। অনেক বছর দীর্ঘ, অনেকদিন বছর, অনেক বছরই হয়ে গেল। সাপোর্ট পায় না তো, বাণীপাড়া সাপোর্ট পায় না বন্ধুরা, অনেক কারণ অকারণে পায় না, বোঝে না, বোঝ শক্তি নেই। খালি মিটিং আর মিটিং আর মিটিং, যারা ভ্লগ দেখবে দেখবে, খালি মিটিং করে, ভালো লাগে না, কাজ করে দেখা তা। যাই ভেজে নি, অনেক কিছু কথা হয়ে যাচ্ছে, এত গরমে কথা বলবো না, মাথা খারাপ হয়ে যাবে। উচ্ছেটা ভাজলে বন্ধুরা হয়ে যাবে, সব ভাজা হয়ে গেছে মোটামুটি। আর দেখুন এখন ইলেকট্রিকের বিল এসছে, কত টাকা হয়েছে দেখাচ্ছি। সবাইকে বলি একটু লিমিটে চালাই ইলেকট্রিক, জানেন কি গায়ে লাগছে প্রতি মাসে বিল দেওয়ার পর। তাহলে চশমাটা নিয়ে আসি, দেখতে পারবো না।
দেখাচ্ছি কত টাকা উঠেছে বন্ধুরা। এই কুলে যাচ্ছে, কুলের ঘন্টার আওয়াজ আসছে, কাঁসার আওয়াজ আসছে। এই দেখুন, প্রথম বিলটা উঠেছে 4535 টাকা, দেখতে পাচ্ছেন নাকি জানি না। 4535 টাকা। তারপরে 2 মাস 776, 776, মানে প্রথম বিলটা উঠেছে আপনার 4535 টাকা। মানে বুঝতে পারছেন, আমার মনে হচ্ছে এক মাসের বিলটা আমার দেওয়া হয়নি গেল মাসে, ওইটা জয়েন্ট করে 4535 টাকা হয়েছে। যদি এক মাসের ব্যালেন্স ছিল আমার মনে আছে আমার। আর দুটো উঠেছে 776, 776। তা এই টোটাল করলে বুঝতে পারছেন 6000 টাকার উপরে বিল। কোনো সময় 7000, 6000 টাকা প্রতি মাসে বিল। যদি টোটাল করি 6000 টাকা, এই যে 60021 টাকা বিল প্রতি মাসে, মানে 3 মাস অন্তর অন্তর, দেখে বুঝতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। বলুন, খরচা নেই, নিজের বাড়ি আছে তো কী হয়েছে, ট্যাক্স আছে, এই আছে, সেই আছে, ভাড়া ঘরেও জ্বালা, নিজের বাড়িতেও জ্বালা, আর কী জিনিসপত্রের দাম, কী করে চলবো তাও জানি না। তার মধ্যে এসব অশান্তি আর ভালো লাগে বলুন তো? থাক, রান্নাবান্না করে নিয়ে আর মনটা খারাপ হয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। দু দুটো সিলিন্ডার, তার একটা খরচা আছে, অসুখ বিসুখ তো লেগেই রয়েছে, দাদা পড়ে আমি পড়ি, এরকম ব্যাপার হয়ে যায়। ছেলেপুলের কাজ সেরকম একটা নেই, যায় আসে যায় আসে, আমরা চাপও দিই না। নাহলে আমি তো আমার ঠাই ভেবে নিয়েছি দোকান করে নেবো, হোক বা না হোক, আমার ব্যবসার হাত আছে বন্ধুরা, ব্যবসা আমি করবোই। বাবাই খাবি আয়, ভাত বাড়বো। ভিডিওটা শেষ করে দিই বন্ধুরা, বেশি বড় করব না, তাই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা।